সকল ধোঁকা প্রতারণা মুনাফিকি ধারা থেকে অস্তিত্ব রক্ষার জন্য আমি তোমাদেরকে যে মূল অনেক কিছু দিয়েছি সেগুলো সুরক্ষার জন্য যে মূল দুইটা বিষয় তোমাদেরকে ধরে রাখতে হবে, একটা আল্লাহ তাআলার কোরআন, আরেকটা আমার আহাল, আহলে বায়াত, আহলে নূর, আহলে হেদায়াত, আহলে ঈমান, আমার আহলে কেরাম। তাদেরকে যদি তোমরা ধরে রাখো, তাদের ধারায় যদি থাকো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, আসল ইসলাম হারাবে না, আমাকে হারাবে না, আল্লাহকে হারাবে না, কোরআনুল করিমকে হারাবে না। সাল্লাম অনেক দিশা কিয়ামত পর্যন্ত সমগ্র উম্মত এবং মানবমণ্ডলের জন্য ইমান, দ্বীন, খেলাফত, জীবন, ইনসানিয়াত, মানবাধিকার, অস্তিত্ব রক্ষার জন্য অসীম মহামূল্যবান অস্তিত্ব রক্ষাকারী অনেক দিশা দান করলেন। এবং সেখানেই কাসওয়া নামক এক উটের পিঠে থাকাকালীন বললেন যে আমি তোমাদেরকে যা দান করেছি কিয়ামত পর্যন্ত সমগ্র মানবমণ্ডলের জন্য ইমানের যে দিশা, আল্লাহ তাআলার যে বন্ধন, রাসূলুল্লাহ তাআলার মাধ্যমে আল্লাহ তাআলার যে বন্ধন, সব মিথ্যা জুলুম থেকে দিনকে, জীবনকে, অস্তিত্বকে দোজাহানে তোমাদের সবার সুরক্ষার জন্য নামে সকল ধোঁকা প্রতারণা বের হবে, সকল ধোঁকা প্রতারণা মুনাফিকি ধারা থেকে অস্তিত্ব রক্ষার জন্য আমি তোমাদেরকে যে মূল অনেক কিছু দিয়েছি সেগুলো সুরক্ষার জন্য যে মূল দুইটা বিষয় তোমাদেরকে ধরে রাখতে হবে, একটা আল্লাহ তাআলার কোরআন, আরেকটা আমার আহাল, আহলে বায়াত, আহলে নূর, আহলে হেদায়াত, আহলে ঈমান, আমার আহলে কেরাম। তাদেরকে যদি তোমরা ধরে রাখো, তাদের ধারায় যদি থাকো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, আসল ইসলাম হারাবে না, আমাকে হারাবে না, আল্লাহকে হারাবে না, কোরআনুল করিমকে হারাবে না। আর তাদের থেকে যদি তোমরা বিচ্ছিন্ন হও, আহলে রাসূল আলাইহিস সালাম থেকে যদি বিচ্ছিন্ন হও, তাদের পথ থেকে যদি বিচ্ছিন্ন হও, তাহলে ইসলামের নাম বললেও, কোরআনুল করিমের কথা বললেও, শরীয়ত তরিকার কথা তরিকতের কথা বললেও, অন্য সকল আমল থাকলেও, আল্লাহ তাআলার নাম মোবারক নিলেও সেটা আসল ইসলাম হবে না। এভাবে এই বিশেষ হজ থেকে আবার মদিনাতুল মুনাওয়ারার দিকে যাওয়ার সময় মদিনাতুল মুনাওয়ারা এবং মক্কাতুল মুকাররমার মধ্যবর্তী একটা পথ, যেটা মদিনাতুল মুনাওয়ারার করিব, সেখানে গাদীরে খুম নামক স্থানে আল্লাহ তাআলা আবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা বিশেষ আয়াত নাজিল করলেন কোরআনুল কারীমের সূরা মায়েদার মধ্যে, সেটা সাতষট্টি নম্বর সিক্সটি সেভেন আয়াত শরীফ আছে। সেখানে আয়াত শরীফ নাজিল হলো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই এখানে থেমে যাও। নবীর সাথে তখন এক লক্ষ চোদ্দ হাজার সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের মোট সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার, নবীদের সংখ্যাও নবী রাসূল আলাইহিস সালামদের সংখ্যাও এক লক্ষ চব্বিশ হাজার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সংখ্যাও এক লক্ষ চব্বিশ হাজার। তার মধ্যে দশ হাজার সাহাবায়ে কেরাম আগে বিভিন্ন সময় শাহাদাত বরণ করেছেন। তখন সেখানে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবায়ে কেরাম ছিলেন আমাদের পিতারা, আমাদের মাতারা সবাই। সবাইকে প্রিয়নবী বললেন, যারা প্রিয়নবীর সাথে একদম করিব, যে সবাইকে এখানে সমবেত হতে বলো, আমার কাছে একটা বিশেষ আয়াত নাজিল হয়েছে, আমি সেটার হুকুম মর্ম তোমাদের কাছে প্রকাশ করব। ইয়া আইয়ুহার রাসূলু, হে আমার হাবিব, হে আমার মাহবুব, হে আমার নূর, আপনার কাছে আমি বিশেষ এক হুকুম নাজিল করেছি। মিল্লাতকে, সমগ্র মানব মণ্ডলীকে মুনাফিকদের থেকে বাঁচানোর জন্য, অস্তিত্ব রক্ষার জন্য একটা বিশেষ হুকুম নাজিল করেছি। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, যেটা আপনি আর আমি ছাড়া কেউ জানে না, সেই হুকুমটা আপনি সবার সামনে প্রকাশ করে দেন, সবাইকে সমবেত করে। তখন প্রিয়নবী বললেন, আমি আল্লাহ তাআলার যে বিশেষ হুকুম আমার কাছে আল্লাহ তাআলা নাজিল করেছেন, এখন আমি সেটা তোমাদের সামনে প্রকাশ করব, তোমরা সবাই গাদীরে খুমে সমবেত হও। সবাই যখন সমবেত হলো, তারপর প্রিয়নবী মাওলায়ে আলা মাওলা আলী আলাইহিস সালামকে হাত ধরে দাঁড় করিয়ে বললেন যে তোমরা আমাকে যেভাবে বিশ্বাস করো, ভালোবাসো, আমার সাথে যে বন্ধন, তাওহীদের উদ্দেশ্যে যে আমার সাথে রাসালাতের বন্ধন, আমি তোমাদেরকে ঈমান দিন সবকিছু যে দান করেছি, সেই ঈমান দিন যদি তোমরা রক্ষা করতে চাও, আমার বন্ধন রক্ষা করতে চাও, আল্লাহর বন্ধন রক্ষা করতে চাও, আসল ইসলাম যদি তোমরা পেতে চাও, ইসলামের উপরে তোমাদের জীবন মরণ দুনিয়া আখিরাত যদি হতে হয়, আমার জাহেরি পরে অনেক নকল ইসলাম, ভুয়া ইসলাম, অনেক পর্যন্ত তাকে তোমরা আঁকড়িয়ে ধরে থাকবে, অর্থাৎ আহলে রাসূল আলাইহিস সালামকে আঁকড়িয়ে ধরে থাকবে। তাদেরকে যদি আঁকড়িয়ে ধরে থাকো তাহলে আমাকে পাবে, আল্লাহকে পাবে, আসল ইসলামের উপরে তোমরা থাকবে। আর তাদের মধ্যে আমার যে নূর আমানত, আমার যে রহমত হেদায়াত, আল্লাহ তাআলার যে বিশেষ বন্ধন আহলে রাসূলের মধ্যে, সেখান থেকে যদি তোমরা বিচ্ছিন্ন হও, দূরে সরে যাও, তাহলে ইসলাম বললেও ইসলাম হবে না, কোরআন বললেও কোরআনের নূর হেদায়েত মর্ম হবে না, এবং শরীয়ত তরিকত হবে না, কোনো আমল হবে না, তোমরা ধ্বংস হয়ে যাবে। তাই ইসলামকে রক্ষার জন্য তোমরা কিয়ামত পর্যন্ত তোমাদের ইমানে জীবন রক্ষার জন্য, সব মানুষ হেদায়েত পাওয়ার জন্য, নকল ইসলাম, ভুয়া ইসলাম, মুনাফিকি ধারা থেকে বাঁচানোর জন্য তোমাদেরকে আহলে রাসূল আলাইহিস সালামকে ঈমান হিসাবে, দ্বীনের কেন্দ্র হিসাবে, ঈমান দ্বীনের প্রাণ প্রবাহ হিসাবে তোমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। মাওলাহু আলী মাওলাহু, যে আলী আলাইহিস সালামকে যে মাওলা মানবে না, আমি তার মাওলা নই, সে আমার উম্মত নয়। কলমা করলে কলমা হবে না, ইসলাম দাবি করলে ইসলাম হবে না, তার সবকিছুই মুনাফিকি দ্বারা হবে। এভাবে এই ঘোষণার পর আল্লাহ তাআলার হুকুমে এই ঘোষণা যখন প্রকাশ করা হলো, সবাইকে জানিয়ে দেওয়া হলো, এরপরেই কোরআনুল কারীমের সর্বশেষ আয়াত নাযিল হলো, সেটাও সূরা মায়েদার তৃতীয় আয়াত শরীফ, যে আল ইয়াউমা, আল্লাহ তাআলা তখন খুশি হয়ে বললেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখনই এই এই ঘোষণার মধ্য দিয়েই আমি আমার ইসলামের পূর্ণতা ঘোষণা করলাম, এবং ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার সমস্ত নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এইভাবেই এইভাবেই আল্লাহর হাবিব থেকে মাওলা আল্লাহর খেলাফত ঘোষণার মধ্য দিয়ে মাওলা আল্লাহর হাতে সমগ্র উম্মতকে কিয়ামত পর্যন্ত সঁপে দেওয়ার মধ্য দিয়েই ইসলামের পূর্ণতা, আল্লাহর রহমত নিয়ামত হেদায়েতের পূর্ণতা। আর এর বাহিরে যা কিছু আছে, এর বিপরীতে যা কিছু আছে, মাওলা আল্লাহর বন্ধনহীন আহলে রাসূল আলাইহিস সালামের পথ থেকে যারা বাহিরে গিয়েছে, আহলে রাসূল আলাইহিস সালামকে যারা হত্যা করেছে, তাদের পথের বিপরীতে গিয়েছে, সেই সিদ্দিনে মুয়াবিয়াদের ধারা, সেটা মুনাফিকি ধারা, বাগী ধারা, জাহান্নামী ধারা, আল্লাহ আল্লাহর হাবিবের বিরুদ্ধে সেটা যুদ্ধের ধারা, সেগুলো হকের ধারা নয়। এভাবেই আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত সমগ্র মুসলিম মিল্লাতকে, সমগ্র মানব মণ্ডলীকে আসল ইসলাম দান করেছেন। নকল ইসলাম, ভুয়া ইসলাম, মুনাফিকি ধারা থেকে বাঁচার জন্য উদ্ধারের জন্য, রক্ষার জন্য সুস্পষ্ট পথ নির্দেশনা দান করেছেন। কিন্তু আমরা সব মানুষের জন্য রহমত হিসাবে ইসলামের আসল ধারা, মানবতার রাষ্ট্র, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার সমান ইজ্জত, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতার রক্ষক হিসাবে আর্থিক, রাজনৈতিক সব দিকে ইসলামের মূল ধারা জারি ছিল। এবং যেখানে আকীদা তাওহীদ রাসূলাত ভিত্তিক চেতনার ভিত্তিতে, আকীদার ভিত্তিতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান রহমতের দুনিয়া, যে মুসলিম ও মুসলিম নির্বিশেষে সব মানুষের সমান ইজ্জত, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা রক্ষার যে দুনিয়া, এবং ইসলামকে জবরদস্তি চাপিয়ে দেওয়ার নয়, অথবা ইসলামের নামে কোনো কিছু মনগড়া কোনো কিছু জবরদস্তি চাপিয়ে দেওয়ার নয়। কোরআনের করিমের হাদিস শরীফের অপব্যাখ্যা করে, বিকৃত ব্যাখ্যা করে পরবর্তীকালে খোলাফা রাশিদিনের পথের বিপরীত আহলে রাসূল আলাইহিস সালামের দেওয়া ইসলামের, দেওয়া খেলাফতের, দেওয়া ইনসানিয়াতের, দেওয়া শরীয়ত তরিকতের, সবার জন্য মানব মন্ডলের জন্য রহমতের পথকে ধ্বংস করে পরবর্তীকালে মুয়াবিয়া, ইয়াজিদ এই মুনাফিক চক্র মাওলা আল্লাহর বিরুদ্ধে তথা ইসলামের বিরুদ্ধে, খেলাফতের বিরুদ্ধে, ইনসানিয়াতের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলো। এবং সেই জিহাদে সাহাবায়ে কেরাম আসল ইসলামকে রক্ষার জন্য মাওলা আল্লাহর গোলামিয়তের ধারায়, মাওলা আল্লাহর একটা দায়, আহলে রাসূল আলাইহিস সালামের একটা দায়, ইসলামকে, ইসলামের খেলাফতকে, মানবতাকে, জীবনকে রক্ষার জন্য শাহাদাত বরণ করে, ত্যাগ স্বীকার করে সিফফিনে আসল ইসলামের ধারা, খেলাফতের ধারাকে সমুন্নত রেখেছেন। এরপর পরবর্তীকালে আবার মাওলার মাওলাকে হত্যা করলো। মূল উদ্দেশ্য দেওয়া তথা আল্লাহ তাআলার দেওয়া আসল ইসলাম উৎখাত করে নকল ইসলাম, ভুয়া ইসলাম, ইসলামের ছদ্মনামে কলেমার তাওহীদ রাসূলাত ভিত্তিক চেতনার বিপরীতে, ইনসানিয়াতের চেতনার বিপরীতে আবার গোষ্ঠীবাদী, জাতীয়তাবাদী, বস্তুবাদী চেতনা, কলেমার বিপরীত চেতনা, বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা, উমাইয়া গোত্রবাদী চেতনা কায়েম করার জন্য আবার আবার মাওলা আলাকে হত্যা করলো। এবং এরপর ইমাম আকবর হাসান আলাইহিস সালামকে যখন সবাই সবাই মুসলিম মিল্লাতের এবং মানব মণ্ডলীর খেলাফত নির্বাচন করলেন। এই মুয়াবিয়া ইয়াজিদ চক্র, মুনাফিক চক্র, তাকেও হত্যা করলো। এরপর খেলাফত উৎখাত করে সরাসরি মুলুকিয়ত কায়েম করলো। এই মুয়াবিয়া ইয়াজিদ চক্রের মুলুকিয়ত থেকে রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য, খেলাফতকে, ইনসানিয়াতকে রক্ষার জন্য সাহাবায়ে কেরাম, আহলে রাসূল আদর্শিক সংগ্রাম অব্যাহত রেখেছেন, মুক্তির সংগ্রাম অব্যাহত রেখেছেন এবং শেষ পর্যন্ত কারবালাতে কারবালাতে ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামকে হত্যার মধ্য দিয়ে একবারে পরিপূর্ণরূপে তারা আসল ইসলামকে উৎখাত করলো এবং খেলাফতের ধারাকে বিরুদ্ধে দেওয়া, আসল ইসলাম, জীবনের ইসলাম, মানবতার ইসলাম, সব মানুষের মুক্তি স্বাধীনতার ইসলাম, সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহের ইসলাম, মানবতা ভিত্তিক, জীবন ভিত্তিক, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক মানবতার রাষ্ট্রের রূপরেখার যে ইসলাম, রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের জীবন জগতের যে ইসলাম, সেটাকে উৎখাত করে সেটাকে উৎখাত করে আবার নকল ইসলাম, ভুল ইসলাম কায়েম করলো। আমাদের ইমামগণ, অলিগণ যুগে যুগে আহলে রাসূল আলাইহিস সালাম, খোলাফা রাশিদিন, মহান মকবুল সাহাবায়ে কেরামের ইমামগণ, অলিগণ সেই ধারাকে আবার জারি রাখার চেষ্টা করেছেন আত্মিকভাবে এবং রাজনৈতিকভাবে, রাজনৈতিকভাবে আত্মিকভাবে দোনো দিকে ইসলামের মূল ধারায় থাকতে হবে। ইসলামের যে রাজনৈতিক ধারা সেটাও আকীদা ভিত্তিক, ইমানদারের জন্য অবিচ্ছেদ্য বিষয়, আর সব মানুষের জন্য সেটা মুক্তির পথ। যে রাষ্ট্র এক ধর্মের নামে, এক জাতির নামে, এক গোত্রের নামে হবে না। মুয়াবিয়া ইয়াজিদ চক্র এক গোত্রের নামে, উমাইয়া গোত্রের নামে রাষ্ট্র করেছিল এবং কলেমার তাওহীদ রিসালাত ভিত্তিক যে জীবন চেতনা, যে জীবন চেতনার ভিত্তিতে সব মানুষকে আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে, অর্থাৎ মুসলিম অমুসলিম সব মানুষকে জীবনের সমান নিরাপত্তা দিয়েছেন, জীবনের আত্ম মালিকানা দিয়েছেন, রাষ্ট্রীয় মালিকানা দিয়েছেন, বিশ্ব নাগরিকত্ব, বিশ্ব মালিকানা দিয়েছেন এবং বিশ্বের সম্পদের মালিকানা দিয়েছেন। যে চেতনার ভিত্তিতে মানব জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সকল বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্য স্রষ্টার নামের স্রষ্টার আলোকে যে জীবনের সত্য এবং এবং জীবনের যে নিরাপদ, জীবনের নিরাপদ রূপরেখা, শান্তিময় মানবিক মানবাধিকার ভিত্তিক সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তার যে জীবনের রাজনীতি, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার যে দুনিয়ার রূপরেখা খেলাফত ইনসানিয়াত দান করেছেন।
আবার যে মুনাফিকি ধারা, উপরে ইসলামের নাম কিন্তু কলেমার বিপরীত চেতনা, উমাইয়া গোত্রবাদী চেতনা, খুন জুলুমের যে ধারা, মূলকীয় একক গোষ্ঠীর রাজনীতি, একক গোষ্ঠীর রাষ্ট্র, ধর্মের নামে, গোত্রের নামে, জাতীয়তাবাদের নামে বিভিন্ন ভাবে একক গোষ্ঠীর রাষ্ট্র, যেটা কলেমাকে উচ্ছেদ করা, তা থেকে জীবন থেকে, জগৎ থেকে দিনকে উচ্ছেদ করা, জীবনের অধিকার স্বাধীনতা আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া, খেলাফত ইনসানিয়াতকে উৎখাত করা, সেই ধারা আবার মুয়াবিয়া ইয়াজিদ চক্র যে কায়েম করেছে সেটা এখনো পর্যন্ত কায়েম আছে। ইসলামের ছদ্মবেশে এখন ইসলামে ইসলামের নামে রাজনৈতিক দল করে, ইসলামের নামে রাজনৈতিক দল হয় না, ইসলামের নামে দল হয়। ইসলামের রাজনৈতিক দিগদর্শন হচ্ছে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, মুসলিম অমুসলিম নির্বিশেষে সব মানুষের সমান নিরাপত্তা, ইজ্জত, অধিকার, স্বাধীনতা, রুটি রুজির রাষ্ট্র এবং দুনিয়া, খেলাফত ইনসানিয়াত, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র। সেটাকে উৎখাত করে একক ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র, যেটা আজকে সৌদি গোত্রবাদী ওয়াহাবিবাদ কায়েম রেখেছে জিদের ধারা, ঠিক ইরানে ইসলামের নামে যে শিয়া মুলুকিয়ত, শিয়াবাদ আহলে রাসূল আলাইহিস সালামের বাহ্যিক মহব্বত দেখায়, বা মহব্বত অবশ্যই ঈমান, কিন্তু সেই মহব্বতের নামে মুলুকিয়ত ঈমান নয়, মুলুকিয়ত ঈমানের বিপরীত। মুলুকিয়ত একক গোষ্ঠীর রাজনীতি রাষ্ট্র, ক্ষমতার বলে ইসলামের নামে দলীয় মতবাদ, গোত্রবাদী মতবাদ চাপিয়ে দেওয়া, ইসলামের নামে ধোঁকা মুনাফিকি, ইসলামকে নিজের দলের মতবাদকে ইসলামের নামে জবরদস্তি চাপিয়ে দেওয়া, ইসলামকে ধ্বংস করা, সেটাই ইরানের শিয়াবাদী মুলুকিয়ত। তালেবান আফগানিস্তানে ইসলামের নামে শয়তানি মুলুকিয়ত চলছে। এখান থেকে আমাদেরকে আসল ইসলামকে রক্ষা করতে হবে। বাংলাদেশেও বর্তমানে এটাকে ওয়াহাবি রাষ্ট্র করার, শিয়া রাষ্ট্র করার, সালাফি রাষ্ট্র করার, মওদুদীবাদী রাষ্ট্র করার চক্রান্ত চলছে। ইসলামের ছদ্মনামে ইসলামকে দখল করার, ইসলামের নামে মুয়াবিয়াদের ধারা কায়েমের চেষ্টা চলছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখোশে মুয়াবিয়াবাদ জিদবাদকে চালিয়ে দিয়ে আসল ইসলাম, আসল আহলে সুন্নাত জামাত, তাওহীদ রাসূলাত ভিত্তিক আহলে রাসূল আলাইহিস সালাম কেন্দ্রিক যে প্রকৃত আহলে সুন্নাত জামাত, খেলাফতের ইনসানিয়তের ভাই বোন সবার যে আসল ইসলাম, সব মানুষের কল্যাণ, অধিকার, স্বাধীনতা রক্ষার, রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের কল্যাণ, নিরাপত্তা অধিকারের যে ইসলাম, সেই ইসলামকে উৎখাত করে ইসলামী রাজনীতির নামে, ইসলামের নামে রাজনৈতিক দলের নামে জামাত ইসলাম নাম দিয়েছে। আসলে জামাতে কুফর, জামাতে মুনাফিকি, জামাতে কসাই, জামাতে রাজাকার, জামাতে জবাই, এইভাবে ইসলামকে ধ্বংস করার এগুলো মুনাফিকি ধারা। ঠিক একই সাথে মাদ্রাসার নামে, খানকার নামে, তরিকতের নামেও আজকাল মুয়াবিয়াদের ধারাকে আহলে সুন্নাত জামাত বলে তরিকত নামে ধোঁকা দেওয়া হচ্ছে। না, সেটা সুন্নিয়ত নয়, সেটা আহলে সুন্নাত জামাত নয়।
সুন্নি বা আহলে সুন্নাত জামাত দাবি করতে হলে ঈমান লাগবে। ঈমানদার এটাই মূল পরিচয়। ঈমান না থাকলে, আহলে রাসূলের পথে না থাকলে, খেলাফতের পথে না থাকলে, সব বাতিল থেকে মুক্ত না থাকলে মুসলিম বা সুন্নি সবগুলা ধোঁকা, সবগুলা মুনাফিকি, সবগুলা প্রতারণা। তাই ইমানদার দাবি হতে হলে বা আহলে সুন্নাত জামাত দাবি করতে হলে বা মুসলিম দাবি করতে হলে তাওহীদ রিসালাতের উদ্দেশ্যে মাওলা আলা কেন্দ্রিক হতে হবে, আহলে রাসূল কেন্দ্রিক হতে হবে এবং তাদের একটা দায় থেকেই খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণের ধারায় থাকতে হবে। আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে ইসলামের পূর্ণাঙ্গ ধারায় থাকতে হবে। ইসলামের ছদ্মবেশী মুনাফিকি ধারা থেকে, ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ থেকে মুক্ত থাকতে হবে এবং ইসলামের রাজনৈতিক ধারা, খেলাফতের রাজনৈতিক ধারা, মাওলা আলা আলাইহিস সালাম, আহলে রাসূল আলাইহিস সালাম সিফিনে কারবালায় যে খেলাফতে ইনসানিয়তের জন্য, মানবতার রাজনীতির জন্য, মানবতার রাষ্ট্রের জন্য, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা রক্ষার জন্য রহমাতুল্লিল আলামিনের দেওয়া রহমতের রাজনীতি, রহমতের রাষ্ট্র, রহমতের দুনিয়ার জন্য শাহাদাত বরণ করেছেন, সেই মানবতার রাজনীতির উপরে থাকতে হবে। মানবতার রাষ্ট্র কবুল করতে হবে, মানবতার দুনিয়া কবুল করতে হবে। আল্লাহ আল্লাহ হাবিবের ভালোবাসায়, আহলে রাসূলের ভালোবাসায়, সকল নবী রাসূল শহীদ মুজাহিদিনের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসতে হবে। ক্ষমতার বলে নিজের মতবাদ চাপিয়ে দেওয়া যাবে না, আর ক্ষমতার বলে অন্য কারো অন্য কারো মত ধর্মকে নিষিদ্ধ করা যাবে না, যাবে না। সবার জীবনের জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা স্বীকার করতে হবে। রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। এবং এভাবেই মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার মধ্য দিয়েই আসল সত্যের ধারা, সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহের মধ্য দিয়ে সত্যের ধারা, জ্ঞানের ধারা, মুক্তির ধারা, স্বাধীনতার ধারা, অধিকারের ধারা, শান্তির ধারা, ভালোবাসার ধারা, আসল ইসলাম জীবিত থাকবে। ভুয়া ইসলাম, ভুয়া ধর্ম, মিথ্যা মতবাদ, খুন জুলুম অবিচার ধারা থেকে মুক্তি আসবে। তাই আমরা আজকে এই গাদীর খুম আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া যে আমানত, যে আমার মাওলা আল্লাহকে আঁকড়ে ধরতে হবে। ইসলামের মূল ধারা, খেলাফতের ধারা, ইনসানিয়তের ধারাকে আঁকড়ে ধরতে হবে। মাওলায়ে আলার বাহিরে, আহলে রাসূল আলাইহিস সালামের বাহিরে, খোলাফায়ে রাশিদিনের বাহিরে, মকবুল সাহাবা কেরামের বাহিরে ইসলামের নামে যে মুলুকিয়তের ধারা, সেটা মুনাফিকি ধারা ইসলাম নয়, বস্তুবাদী চেতনার ধারা ইসলাম নয়। এভাবে আজকে ওয়াহাবিবাদী ধারা, মওদুদিবাদী ধারা, সালাফিবাদী ধারা, শিয়াবাদী ধারা, এগুলা বস্তুবাদী চেতনার ধারা, এগুলা গায়রে দিন, এগুলা মুলুকিয়তের ধারা, এগুলা প্রেমের বিরুদ্ধে দেওয়া সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা স্বীকার করে না। এরা নিজেদের মিথ্যা মতবাদকে ইসলামের নামে চালিয়ে দেয়। এগুলা মাওলা আল্লাহর ধারা নয়, খোলাফা রাশিদিন রাদিয়াল্লাহু তাআলার ধারা নয়, এগুলো মকবুল সাহাবা কেরামের ধারা নয়, আল্লাহর ওলিদের ধারা নয়। তাই আমরা বর্তমানে এই গাদির খুমের ঘোষিত মাওলা আল্লাহ কেন্দ্রিক, আহলে বায়াত কেন্দ্রিক, তাওহীদ রিসালাত ভিত্তিক খেলাফত এবং ইনসানিয়াতের আসল ইসলাম, ইসলামের আত্মিক রাজনৈতিক সব ধারা এবং সেই রাজনৈতিক ধারার রূপরেখা হচ্ছে সর্বজনীন মানবতার রাজনীতি ভিত্তিক সর্বজনীন মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া প্রতিষ্ঠার মধ্য দিয়ে গাদির খুমের আমানতকে আমরা আবার পুনরায় বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।